ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহর রহমতে।
জি, তো চলে আসলাম ভাই এবার আপনার খামারে। আসার পর তো এবার আরো গরু দেখতে পাচ্ছি ভালো ভালো।
জি জি, আজকে তিনটা গাভি দেখাবো ভাই, তিনটায় বাচ্চা সহ দুধের গাভি ভাই।
কয় পিস দেখাবেন ভাই আজকে? 3 পিস, বাচ্চা সহ রানিং দুধের গাভী, গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি জি জি, গ্যারান্টি থাকবে ভাই। জি জি জি,
আচ্ছা, আপনারা একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি জি জি,
আচ্ছা, আপনার একটু যে গরুগুলা বলতেছেন ভাই, খামারে আসবে নিজের মতন করে দেখে শুনে নিতে পারবে।
আমার বাসায় এসে 2 দিন থাকি, খায়, দেখে শুনে যাচাই বাছাই করে নিলে সবচেয়ে পারফেক্ট হই ভাই।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো?
অনেকেই কিন্তু আমারে বিশ্বাস করে টাকা লাগা দিয়ে আমরা গরু পাঠা দিই, কিন্তু আপনার বাসায় থেকে কিন্তু বাজারে যায় 1 কেজি আলু কিনতে দিলে কিন্তু পচা ফাটা কিন্তু আপনি বাইসে কেনেন, কিন্তু 2-2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে গাভি কেনেন, বিশ্বাস করে টাকা লাগা দেন।
হ্যাঁ, আচ্ছা,
একটা গাভীর বাটও তো মার থাকতে পারে, একটা গাভীর যদি বাট মার থাকেও গাভীর লাইফই বাতিল হয়ে যায় ভাই, বুঝছেন?
জি জি, সরাসরি আসতে হবে,
আসি নিজে হাতে আসি দোয়া দেখি শুনে নিলে সবচেয়ে পারফেক্ট হবে ভাই, সবচেয়ে ভালো হবে ভাই।
সব থেকে ভালো হবে।
টাকা আপনার, বিদ্যা আপনার।
জি জি অবশ্যই। তো দর্শক ভাইদের বলবো গরু কিনবেন সরাসরি আসবেন, এসে বাস্তবে দেখে শুনে নেবেন।
জি জি,
আর তো ভাই থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে নাকি?
থাকার ব্যবস্থা আমার বাসায় আছে ভাই।
আচ্ছা, যে কটা গরু দেখাবেন ভাই সীমিত দামে থাকবে তো?
জি জি, আর ইনশাল্লাহ ভাই একদম সীমিত, এক্সেস দাম চাবো না, যেটা বিক্রি করবো ওইটাই ভাই, 2-4 হাজার এদিক সেদিক দাম দর করে নিতে পারবি।
আচ্ছা, এক্সেস কোনো দাম চাবেন না তো ভাই আবার? আচ্ছা, তো চলেন এক এক করে দেখাই ভাই।
আচ্ছা দেখেন,
ভাই 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো ভাই, অনেক বড় একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু। দাঁতে কয় দাঁত?
এই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের।
দাঁতে 4 খেন, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন অনেক বড় একটা গরু।
এসব গরুগুলো সরাসরি খামার নাহলে কেউ কোনো দর্শক ভাই কিন্তু ফোনে দেখে আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
আচ্ছা, সরাসরি আসতে হবে, এসে বাস্তবে দেখতে হবে।
জি জি জি, এগুলো অধিক দুধের গাভী ভাই, বুঝছেন?
আচ্ছা, উলান পালানটা একটু দেখাই মাশাআল্লাহ।
জি জি, উলান বুলান দুই সাইড থেকে ধরে দেখান।
দর্শক দেখেন অনেক সুন্দর উলান পালান আসছে। দুধ কেমন এই গরুটার থেকে পাচ্ছেন ভাই?
এটা যে ভাই 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, 25 লিটার।
25 লিটার। খামার থেকে এসে তো দেখে নিতে পারবে ভাই,
জি জি, আমার বাসায় আসি 2-4 দিন থাকি, সকাল বিকাল দুধ দোয়া দেখি শুনে নিতে পারবি ভাই, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ। মাশাআল্লাহ, উলান পালানটা পিছন সাইড থেকে একটু দেখাই, ঠেলে বের হচ্ছে, বানগুলো অনেক সুন্দর, দহন করে তো মজা আছে ভাই।
উলান দেখেন ঠেলি বাড়াচ্ছে ভাই। জি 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 জি, একদম দোয়ান করে মজা আছে, আর একদম মহিলা মানুষ দোয়া খাতে পারবে ভাই।
আচ্ছা, চাইলেও মহিলা মানুষও দহন করে খাইতে পারবে।
জি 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 জি,
25 লিটার দুধ একদম গ্যারান্টি।
25 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি। যে কোনো দর্শক ভাই এসে আমার বাসায় 2-4 দিন থাকি দুধ দোয়া দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, গাভীটাও অনেক বড় একটা গাভী দর্শক দেখেন। তো এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এরা দাম চাচ্ছে 2,65,000 ভাই।
2,65,000।
জি জি।
সঙ্গে এটার কি বাচ্চা আছে?
সাথে ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চা সহ ষাঁড় বাচ্চা গাভী, দুধ 25 লিটার।
জি জি। 25 লিটার দুধের গ্যারান্টি। আর বাচ্চারা দেখেন এলইডি বীজের বাচ্চা ভাই, অরিজিনাল Holstein Friesian ভাই।
আচ্ছা দর্শক দেখেন ষাঁড় বাচ্চা, বয়স কয়দিন?
জি জি জি। এই বাচ্চার বয়স আজ 12 দিন হয়।
12 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক।
জি জি। গরুর পাস কত সুন্দর, খুব সুন্দর বাচ্চা।
গাভীটাও অনেক বড় একটা গাভী, 25 লিটার দুধ গ্যারান্টি সহ।
25 লিটার দুধের গ্যারান্টি। আর 25 লিটার দুধ কার ভিতর তো না আসবি দর্শক ভাইরে ধরে দেখান ভাই, উলান ছাড়া কিন্তু দুধ আসবে না, বুঝছেন?
জি মাশাআল্লাহ দর্শক, দামটা আবার বলে দিবেন ভাই।
এটার দাম চাওয়া 2,65,000, হালকা কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবি, হালকা কিছু সীমিত ভাই, আমারই কিছু না।
আচ্ছা দরদাম করার সুযোগ আছে। আচ্ছা হালকা কি,
আরো 5টা প্রতিবেদন দর্শক ভাইরে বলবো যে আরো 5টা প্রতিবেদন দেখেন যে এই গাভীটা কয়টা টাকা দাম চাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা দরদাম করার সুযোগ আছে নাকি?
জি জি জি।
চলেন 2 নম্বরটা দেখাই ভাই।
আচ্ছা,
2 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা কফি কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই।
Jersey.
জি জি জি।
এটা ইন্ডিয়ান না বাঘাবাড়ি ভাই?
এটা বাঘাবাড়ি মেল ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল ভিটারের জার্সি।
জি জি জি।
এটা দাঁত বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের,
দাঁতে চারখান, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা আছে সাথে।
সাথে ষাঁড় বাচ্চা ভাই। জি জি।
মাশাআল্লাহ দর্শক গাভীরা দেখেন অনেক বড় একটা গাভী।
বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা আছে ভাই।
আচ্ছা দাঁতে চারখান গাভীটার, সাথে বলতেছেন ষাঁড় বাচ্চা।
4 দাঁত। জি জি জি। ষাঁড় বাচ্চা লাভি এখনো রয়েছে ভাই, কাঁচা লাভিটা।
বয়স কয়দিন এই বাচ্চাটার?
এই ভাই এর বাচ্চার বয়স আজকে 9 দিন বয়স ভাই।
9 দিন বাচ্চার বয়স, এখনো তো লাভিটা রয়েছে।
জি জি জি। কাঁচা লাভি রয়েছে।
আচ্ছা 9 দিন বাচ্চার বয়স দর্শক দেখেন।
বাচ্চাটার হাত পা গুলা কি দেখছেন একদম স্ট্রেট ভাই।
আচ্ছা একদম স্ট্রেট,
জি, জার্সি গাভি যারা পালে তারা দেখলেই বুঝতে পারবে ভাই। জার্সি গাভিগুলো আল্লাহর রহমতে ভাই রোগ বালাই নেই বললেই চলে ভাই, বুঝছেন?
খুবই কম।
খুবই কম, মানে নতুন যারা শুরু করতেছে ওনার জন্য জার্সি গাভি আমার মনে হয় পারফেক্ট হবে।
আচ্ছা উলান পালানটা একটু দর্শক ভাইরা ভালো করে দেখায়। এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
জি জি। এটা দুধ পাচ্ছে আমি দুই বেলায় 22-23, যে ভাই নিবি 22 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই,
22-23 পাচ্ছেন, 22 গ্যারান্টি।
22 গ্যারান্টি। জি জি।
খামার থেকে এসে দেখে তো নিতে পারবে।
আমার বাসায় এসে 2-4 দিন থাকি, সকাল বিকাল দুধ দোয়াল দেখলি পিছনে উলানটা দেখেন কত বড় উলান হাঁস ভাই, দেখছেন?
আচ্ছা জি জি জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ ভাই, দোয়া দিলে একদম বকন গরুর মতো চিটি হয়ে যাবে, একদম চিটি উলান ভাই।
একবার চিটা উলান। এইটার দাম রাখছেন কেমন ভাই?
এরা দাম চাচ্ছে ভাই 2,35,000।
2,35,000।
জি জি।
দরদাম করতে পারবে
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই, হালকা কিছু দরদাম করে নিতে পারবে, আমার কিছু না, হালকা কিছু দরদাম করা যাবে।
তো। আচ্ছা চলেন ভাই আপনার 3 নম্বর গরুটা দেখাই। 3 নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার সাদা কালো, অনেক বড় একটা। এটা কি জাতের ভাই?
এটা রেড Friesian ভাই।
Red Friesian.
জি জি।
মাশাআল্লাহ। দাঁত বয়স কয় দাঁত এই গাভীটার?
এটা 2 দাঁত ভাই।
2 দাঁতের গাভী, 2 দাঁতে এত বড়,
জি জি, দাঁতের দুইটি। এত বড় দর্শক ভাই আসি দেন দাঁত ধরে দেখিলাই ভাই।
দাঁত ধরেও দেখে নিবে।
জি জি, দাঁত ধরে দেখে নিতে পারবে। আর বাচ্চাটা হচ্ছে রেড Friesian বাচ্চা আছে ভাই।
সাথে এটা কি বাচ্চা? রেড ফিজিয়ানি, মায়ের থেকে একটু কোয়ালিটি বেশি।
জি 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 জি।
দর্শক দেখেন, বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 17 দিন বয়স ভাই।
17 দিন।
17 দিনের বাচ্চা দেন কত বড় হয়, এখন এক মন পারে ওজন আজ ভাই।
আচ্ছা আচ্ছা, 17 দিন বাচ্চার বয়স।
ভালো গ্রোথ পাস ভাই, বুঝছেন?
আচ্ছা, এখন তো দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই,
দুধ পরিপূর্ণ চলে আস ভাই, যে ভাই লিবি সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
22 লিটার একদম গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম গ্যারান্টি। আর দেখেন, এই দেখেন ধারবান একটা, এই দেখেন দুটি, দুটি টানতেছি।
ধার মানে একটু টান দিয়ে দেখান ভাই, একটা দুইটা, জি টান দিয়ে।
ধারবান একদম একদম স্যালো মেশিন এর পাইপ ভাই, বুঝলেন?
আচ্ছা, দোয়া মজা আছে তো ভাই, যে কেউ দহন করতে পারবে।
একদম মনে করেন মহিলা মানুষ দোয়া খাত পারবে ভাই, একদম খুবই ঠান্ডা। জি জি জি, হ্যাঁ একদম গ্যারান্টি ভাই,
22 লিটার দুধ একদম গ্যারান্টি। মাশাআল্লাহ, কি বাড়ানো বার আছে ভাই।
একদম স্যালোর পাইপ ভাই।
আচ্ছা, খুবই শান্তশিষ্ট।
জি জি জি।
তো 22 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে আছে বকন বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, নুলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ ভাই, বুঝলেন?
জি জি, দর্শক দেখেন
এই দেখেন পিছনে দিন টান দিচ্ছে, যেখানে টান দিচ্ছে সেখানে আধ হাত করে বলতেছে ভাই।
খুবই পাতলা।
খুবই পাতলা, একদম রসুনের চোষা ভাই, চাপ চোষা।
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন কেমন ভাই?
এরা দাম চাচ্ছে ভাই 2,55,000 টাকা।
2,55,000।
জি জি জি।
দরদাম করতে পারবে তো ভাই?
হালকা কিছু দরদাম করে নিতে পারবি ভাই।
হালকা কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি। হ্যাঁ, আজকে তিনটা করে দেখাচ্ছে ভাই।
আজকে কি তিনটা গরু? আচ্ছা।